আসসালামু আলাইকুম। আমরা ফিগার অফ স্পিচ আলোচনা করেছি। ফিগার অফ স্পিচ কাকে বলে এবং এর কত প্রকারভেদ রয়েছে, কি কি, কোনগুলা দেখে আমরা বুঝবো যে এটা কোন ফিগার অফ স্পিচ, আমরা এই নিয়ে ডিটেল অলরেডি আলোচনা করেছি। এরপর যে আমরা আলোচনা করব যে যদি আমাদের কবিতা থেকে ফিগার অফ স্পিচ আইডেন্টিফাই করতে বলে তাহলে আমরা ঠিক কীভাবে আইডেন্টিফাই করব, এর রুলসটা আসলে কি। তো ফিগার অফ স্পিচ আমরা দেখতে পাচ্ছি, ফিগার অফ স্পিচ যখন আমরা এটা নিয়ে আলোচনা করব তখন আমাদের প্রথমে ওই সম্পূর্ণ কবিতাটা সুন্দরভাবে পড়ে নিতে হবে, তারপর আমাদের অর্থটা বুঝতে হবে এবং সেখানে আমাদেরকে দেখতে হবে যে কোনটা আসলে একটু বিশেষ ধরনের অর্থ প্রকাশ করছে। আসলে ফিগার অফ স্পিচটা আসলে কি সেটা আমরা সকলে জানি বলে আশা করছি যে ফিগার অফ স্পিচ হলো এমন কিছু শব্দ বা এমন কিছু ফ্রেজ যেটা কোনো বাক্যকে অলঙ্কারিত করে বা কোনো শব্দকে শ্রুতিমধুর করে কিংবা কোনো অর্থকে অনেক গভীরতা প্রদান করে। এগুলো হচ্ছে ফিগার অফ স্পিচ। তো আমাদের এক একটা কথা এক এক ধরনের হতে পারে, কিংবা আমরা আমাদের কথার ভিতরে আমরা যা ব্যবহার করি দেখা যাচ্ছে কিছু কিছু কথা যেটা সরাসরি অর্থ প্রকাশ না করলেও ইনডাইরেক্টলি অর্থটা প্রকাশ করে এবং এর মানেটা বা অর্থটা অনেক গভীর বা ডিপ হয়। তো এটা হচ্ছে ফিগার অফ স্পিচ। আমরা কবিতা থেকে আইডেন্টিফাই করব। আমরা প্রথমে কি করব, আমরা আইডেন্টিফাই করব যে ওইটা কোন ফিগার অফ স্পিচ, নামটা দেব, তারপরে কোটটা দেবো, অর্থাৎ কোথা থেকে আমরা পেয়েছি ওই ওই যে নির্দিষ্ট অংশটা সেটা দেব এবং আমরা বলবো যে এটা কী ধরনের এবং এটা এই কবিতাটাতে কী ধরনের ভূমিকা পালন করেছে এটা আমরা দেখাবো। ওকে, তো so firstly identify the device. আমাদের প্রথমে যে লিটারারি ডিভাইস বা ফিগার অফ স্পিচ যাই বলো না কেন, যেটাকে আমাদের আইডেন্টিফাই করতে হয় সেটা আমরা লিখবো। তারপর আমরা কোট the line, যে কোটটা আমরা দেবো সেটা আমরা উল্লেখ করে দেবো যে কোথা থেকে আসলে আমরা পেয়েছি সেটা আমরা লিখবো। Explain what it means in your own word, আমাদেরকে ব্যাখ্যা করতে হবে যে এটা আমাদের নিজেদের মতো করে আমাদেরকে ব্যাখ্যা করতে হবে যে এটা দ্বারা আসলে কী বোঝাইছে। State how it strengthens the poem, আমরা এটাও সাথে সাথে বর্ণনা করে দিব যে এইটা আমাদের কবিতাটাতে ঠিক কী পরিমাণ ভূমিকা রাখছে কিংবা কী পরিমাণে কবিতাটাকে আরও ডেভেলপ করছে। Always give at least three example, at least তিনটা উদাহরণ আমাদেরকে দিতে হবে। ওকে, তো তিনটা উদাহরণ দিতে হবে। যেমন আমরা ওই কবিতাটা থেকে কি বের করবো, মেটাফোর বের করব, যে তুলনা বোঝাচ্ছে, সরাসরি তুলনা বোঝাচ্ছে, বা সিমিলি বের করব, কিংবা পার্সনিফিকেশন বের করব। এই ধরনের কিছু কমন কমন লিটারারি ডিভাইস বা কিছু ফিগার অফ স্পিচ আছে যেগুলোকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তিনটা থেকে পাঁচটা এমন খুঁজে বের করব এবং সেটা কী ধরনের লিটারারি ডিভাইস বা ফিগার অফ স্পিচ সেটা বলবো এবং একটু এক্সপ্লেন করে দিয়ে আমাদের ফিগার অফ স্পিচ লেখাটা হয়ে যাবে। তো আমরা দেখি, আমরা এই পর্যায়ে দেখবো যে ফিগার অফ স্পিচ এটা আমরা একটা ইউনিভার্সাল ফরম্যাটে কীভাবে লিখতে পারি। তো ফিগার অফ স্পিচ একটা ইউনিভার্সাল ফরম্যাট ফরম্যাট এখানে লিখে দিয়েছি। ফিগার অফ স্পিচ বা imagery, the poet skillfully employs various figure of speech to enrich the poem's meaning and beauty. অর্থাৎ কবি খুব দক্ষতার সাথে কবিতার অর্থটাকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করার জন্য ফিগার অফ স্পিচের ব্যবহার করেছে। তো এইটা অবশ্যই আমাদেরকে লিখতে হবে। লিখতে হবে কেন? কারণ ফিগার অফ স্পিচ যেহেতু লিখতে বলেছে, সেহেতু এটা ওই কবিতার জন্য মাস্ট থাকবেই, তাই না? আচ্ছা, this this include, এটাতে কি কি ফিগার অফ স্পিচ আছে? সাধারণত কিছু কিছু কমন ফিগার অফ স্পিচ থাকে, সেটা হচ্ছে metaphor, simile, personification, hyperbole, alliteration and symbolism. তার মানে এখানে কি মেটাফোর, সিমিলি এগুলো তুলনা করতে বোঝায়। পার্সনিফিকেশন মানে হচ্ছে ব্যক্তির গুণের সাথে ব্যক্তির গুণের সাথে সরাসরি তুলনা করা বোঝায়, মানে কোনো বস্তুকে কোনো ব্যক্তির গুণাবলী দিয়ে ফুটিয়ে তোলা হয়। হাইপারবোল মানে হচ্ছে অধিকতর উচ্চ, মানে অতিরিক্ত বেশি রঞ্জিত করে তুলে ধরা হয়। সিম্বলিজম মানে কি? সিম্বলিজম মানে হচ্ছে প্রতীকী অর্থে যেগুলো ব্যবহার করা হয়। তো এটার ভিতরে কোন কোনগুলো আমাদের ওই কবিতার ভিতরে আছে সেইগুলো আমরা লিখবো। Each device not only enhances the poem's musical and emotional quality. এখানে সকল বিষয়গুলা কি করছে না, মিউজিক্যাল বা ইমোশনাল কোয়ালিটিটাকে ভালো করছে না, বরং ডিপস the meaning, অর্থটাকে আরও গভীর করছে, গভীর অর্থ প্রদান করছে। তো মিউজিক্যাল বা ইমোশনাল কোয়ালিটি বলতে বোঝায় যে কবিতাটাতে এক ধরনের ছন্দই দেবে না, কিংবা এখানে অতিরিক্ত আবেগের বহির্প্রকাশ ঘটাতে সহায়ক হবে, শুধু এটাই না, বরং এর অর্থ অনেক গভীর করতে সাহায্য করবে, অনেক ডিপ মিনিং ফুটিয়ে তুলবে। ফর এক্সাম্পল, এক্সাম্পল দেবো, the metaphor compare love to a summer's day create a warm and charming image. এভাবে আমরা একটা এক্সাম্পল দিয়ে দেবো। যদি তুলনা করা বোঝায় তখন কি সেটা হবে metaphor. Compare comparing love to summer's day creates a warm and charming uh, image. Imagery is also a strong feature uh, in the poem. Imagery অবশ্যই একটা পোয়েমে থাকেই, কেননা কোনো একটা কবিতায় আমরা সচরাচর দেখে থাকি যে এমন কিছু বিষয় সেখানে উল্লেখ থাকে যেটা আমাদের কল্পনাতে তৈরি করতে হেল্পফুল হয়। The poet appeals to the sense of sight, sound, touch, smell and taste, making the experience more vivid. অর্থাৎ যেগুলো কি চোখে দেখা যায়, কানে শোনা যায়, স্পর্শ করা যায়, গন্ধ শোঁকা যায় কিংবা স্বাদ নেওয়া যায়, এগুলোকে এগুলো আরও বেশি এক্সপিরিয়েন্স করে মোর ভিভিড করে তোলে লেখাটাকে। The description of specific ইমেজটা আমরা উল্লেখ করবো, অ্যালাউজ the readers two, অর্থাৎ সেটার যে কী ইফেক্ট পড়ছে আমাদের উপরে সেটা আমরা লিখে দেবো। তো এইভাবে আমরা কয়েকটা ধাপে একটা ফিগার অফ স্পিচ যাচাইয়ের প্রশ্নটাকে উত্তর করতে পারি। এই একই ফর্মেটে আমরা সকল উত্তর কিন্তু করতে পারি। তো আমরা দেখি একটা উদাহরণ আমরা দিয়ে রাখি, যেটা হচ্ছে shall I compare to summer's day, এখান থেকে নেওয়া। তো এখানে কি লিখবো, the poet use several figure of speech to enrich the poem, অর্থাৎ এই কবিতাটা আরও বেশি সুন্দর করতে, আরও বেশি সমৃদ্ধি করার জন্য কিছু ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে। এবার এখানে আমরা নাম উল্লেখ করবো, যেমন মেটাফোর, পার্সনিফিকেশন, হাইপারবোল। তো মেটাফোরে আমরা দেবো the beloved, মানে মেটাফোর মানে কি কম্পেয়ার করা। তো the beloved is compared to a summer's day, suggesting warmth, charm and beauty. তো মেটাফোরে কি করছে? মেটাফোরে হচ্ছে সামার্স ডে বা গ্রীষ্মের দিনের সাথে তুলনা করছে যে গ্রীষ্মের দিন ঠিক কীরকম উষ্ণ হয়, কেমন চার্ম বা সৌন্দর্য মণ্ডিত হয়। এবার পার্সনিফিকেশন, পার্সনিফিকেশনের সাথে কি ব্যক্তির গুণ কোনো বস্তুতে দিয়ে যখন তুলনা করা হয় তখন সেটা কি পার্সনিফিকেশন। তো এখানে কি rough wind also shake the darling bud of May, এখানে শেক বা ঝাঁকানো, ঝাঁকানো কিসের কাজ? মানুষের কাজ বা ব্যক্তির কাজ। সেটা কিসে করছে? সেটা হচ্ছে বাতাসে করছে, উইন্ড, রাফ উইন্ড করছে, ঠিক আছে, তীব্র বাতাসে করছে। গিভস নেচার হিউম্যান কোয়ালিটিস, এই যে প্রাকৃতিক জিনিস রাফ উইন্ড, এটাকে কি হিউম্যানের কোয়ালিটি বা হিউম্যানের কার্য ক্ষমতা দিল শেক the darling bud, এটা বলার মাধ্যমে। হাইপারবল মানে কি অতিরিক্ত, অতিরঞ্জিত করে তোলা। Climbing the beloved's beauty will last forever is an intentional exaggeration for effect. Okay, the imagery appeals to sight, gold complex, uh, chas, rough wind, and uh, the feeling of warmth, making the poem vivid and sensory. Okay, so this is the poem. I hope uh, you understand uh, the figure of speech and how can we write figure of speech correctly in our examination, and we can answer all type of figure of speech question uh, by applying these techniques and tips, and the format is obviously universal. Okay, goodbye.